Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং কনসিস্টেন্টলি তোমাদের প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। তো দেখো, গতকাল আমি বারাসাত ডিস্ট্রিক্ট কোর্টের যে টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্টের জন্য যে নোটিফিকেশান বেরিয়েছিল, আমি পরপর দুটো নোটিফিকেশান তোমাদের শেয়ার করেছিলাম, একটা গতকাল এবং তার আগের দিন। প্রথমটা ছিল হচ্ছে হাউসকিপিং জব, অর্থাৎ গ্রুপ ডি পোস্টে প্রায় 40টা মতো ভ্যাকান্সি ছিল, এবং তারপরে গতকাল করেছিলাম হচ্ছে বারাসাতের ফ্যামিলি কোর্ট এবং ফাস্ট ট্র্যাক কোর্টে বিভিন্ন পদে, যেরকম তোমার এলডিসি, তারপরে steno cum typist, group D, peon, কর্মবন্ধু, বিভিন্ন পদে নিয়োগের জন্য কিন্তু বেইলিফ, তো টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্টের জন্যে বিজ্ঞপ্তি যেটা বেরিয়েছে সেটা শেয়ার করেছিলাম। তো সেই দুটো ভিডিওরই কমেন্ট সেকশানে তোমরা প্রচুর প্রশ্ন রেখেছো, প্রত্যেককে আলাদা করে আমি উত্তর দিতে পারিনি। তো আজকে সেই প্রশ্নগুলোরই উত্তর এই ভিডিওতে দেব। আমার যতটা জানা এবং আমি যতটা জানি সেটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করব, সাথে থাকো। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে। প্রশ্ন শুভ বলে একজন করেছে, যে the chairman committee of selection of contractual staff north 24 Pargana at Barasat, এই অ্যাড্রেসে তো অফিসের কোনো অ্যাড্রেস দেওয়া নেই, কি করব? দেখো, এটা এই অ্যাড্রেসটা লিখবে, তারপরে English department, district court, north 24 Parganas এবং পিন নাম্বারে লিখবে 700124, 700124। যদি তোমরা স্পিড পোস্টে পাঠাও, স্পিড পোস্টেও পাঠাতে পারো। স্পিড পোস্ট অবশ্যই সেটা কুরিয়ার করবে না, গভর্নমেন্টের যে স্পিড পোস্ট হয় সেটাতে পাঠাতে পারো, অর্ডিনারি পোস্টেও পাঠাতে পারো, কিন্তু খেয়াল রাখবে যেন শিডিউলড ডেটের আগে, অর্থাৎ 16 তারিখে, যেটা গতকাল দিয়েছি ফ্যামিলি কোর্ট এবং ফাস্ট ট্র্যাক কোর্টের জন্য সেটা 16 তারিখ, এবং তার আগের দিনেরটা সম্ভবত 15 তারিখ, একবার দেখে নিও লাস্ট ডেট। আমাদের Telegram চ্যানেলে দুটোই নোটিফিকেশান আমি দিয়ে দিয়েছি, তো একবার দেখে নিও। তো পর্যাপ্ত সময় থাকতে কিন্তু করবে। তো নেক্সট হচ্ছে স্যার ফিস কত? নেক্সট প্রশ্ন মন্দিরা সাহা। তো দেখো, কোনো রকম ফিজের কথা কিন্তু বলে দেওয়া নেই, যে ফর্মটি দিয়েছে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা সেটা ফিল আপ করবে, ছবি দেবে এবং নির্দিষ্ট ক্রেডেনশিয়াল সেলফ অ্যাটেস্টেড করে তোমাকে দিতে হবে, অর্থাৎ বয়সের প্রমাণপত্র, অ্যাড্রেস প্রুফ, কোয়ালিফিকেশান ইত্যাদি এগুলো কিন্তু দেবে। তো আরেকজন প্রশ্ন করেছে সাহেব মণ্ডল সম্ভবত, স্যার এটা তো মাত্র 3 মাসের জন্যে কাজ, এত কম? তো বলি যে দেখো, এটা টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট, এটা প্রাথমিক, এটা বলে দিয়েছে 3 মাস, তার মানে কিন্তু 3 মাস পরে কিন্তু তোমার কাজ চলে যাবে না। এটা কিন্তু টেম্পোরারি হিসাবে এটা লিখেছে 3 মাস, এরকমই লিখতে হয় যাতে আর কি কোনো রাইট অ্যাক্রু না হয়। কিন্তু মানে যেরকমটা মানে আমার কাছে খবর আছে বা আমি যতদূর জানি যে মোটামুটি কিন্তু তোমরা কাজটা চালিয়ে যেতে পারবে, কিন্তু কোনোদিন পার্মানেন্ট হবার সম্ভাবনাটা কিন্তু নেই বা খুবই কম। 3 মাস পরে কি চলে যাবে? দেখো, 3 মাস পরে কখনোই যাবে না। তোমাকে একটা মানে 3 মাস হচ্ছে একটা ট্রেনিং টাইম, অর্থাৎ তোমাকে দেখবে তুমি করতে পারছো নাকি, তো তারপরে এটা কিন্তু তুমি কন্টিনিউ করতে পারবে এবং একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু তোমার পারফরমেন্স অনুযায়ী এটা কিন্তু রিনিউ হবে, ঠিক আছে। তো নেক্সট যেটা নাকি আরেকজন প্রশ্ন করেছে শুভেন্দু শীল, স্যার আমার দুটি প্রশ্ন, কোনো আবেদন ফি কিছু দেখতে পেলাম না। আবেদন ফি নেই? না, আবেদন ফি নেই, আমি তো বলেই দিলাম। ড্রপ বক্স না করে যদি সাধারণ পোস্ট, রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্ট কিসের মাধ্যমে পাঠানো উচিত হবে একটু জানাবেন। তো আমার মতে দেখো, ড্রপ বক্সে গিয়ে ডিস্ট্রিক্ট কোর্ট বারাসাত যেটা অফিস আছে ইংলিশ ডিপার্টমেন্ট, ওখানে গিয়ে ফেলাটাই আমি প্রেফার করি। কিন্তু যারা দূরে থাকো, তোমরা অন্য জেলায় থাকো, তারা কিন্তু স্পিড পোস্টে বা রেজিস্ট্রি পোস্টে কিন্তু তোমরা পাঠাতে পারো। টাইম শেষ হলে কি বাদ দিয়ে দেবে? দেখো, এখানে কিন্তু কতদিন পরে শেষ হয়ে যাবে, টার্মিনেট হয়ে যাবে, সেটা কিন্তু বিজ্ঞপ্তিতে বলা নেই, অর্থাৎ এই মুহূর্তে এগুলো ভাবার কোনো রকম দরকার নেই। নেক্সট আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সায়ন কুমার বলেছে কতদিনের জন্য নেওয়া হবে? আমি MA qualified, তাহলে আমি কি পিয়ন পোস্টে অ্যাপ্লাই করতে পারবো? তো কতদিনের জন্য নেওয়া হবে এটা বলে দেওয়া নেই, এটা টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট। তোমরা জানো যে বারাসাত ডিস্ট্রিক্ট কোর্টে অর্থাৎ north 24 parganas বহুদিন রেগুলার অ্যাপয়েন্টমেন্ট নেই, প্রায় 8-10 বছর আগে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল। তো ওখানে স্টাফ শর্টেজ আছে এবং সেই শর্টেজের জন্যে কাজের অসুবিধা, সেইটাই মিটিগেট করবার জন্যে বা সেটা সলভ করবার জন্যে কিন্তু এই চেষ্টা। তবে আমার কাছে যতদূর খবর কিন্তু রেগুলার অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু কাজ বা প্রসেস কিন্তু চলছে। স্টেনোগ্রাফার ইউআরের ভ্যাকান্সি কটা? তো স্টেনোগ্রাফারের দেখো এখানে ক্যাটাগরি ওয়াইজ কোনো রকম ভ্যাকান্সি কিন্তু দেয়নি, তার কারণ হচ্ছে এটা কিন্তু একটা টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট, যেটা নাকি এমনি নোটিফিকেশান বেরোয় রেগুলার, টোটাল ভ্যাকান্সির ক্যাটাগরি ওয়াইজ যে আলাদা আলাদা ডিস্ট্রিবিউশন থাকে, এখানে কিন্তু সেরকম কিছু নেই। আরেকজন প্রশ্ন করছে স্যার কোর্টে কেন কন্ট্রাকচুয়াল জব নিচ্ছে, why not permanent? তো দেখো পার্মানেন্ট বারাসাত কোর্টে এরকম মানে মানে কন্ট্রাকচুয়াল নিচ্ছে এর জন্যেই যে বারাসাত ডিস্ট্রিক্ট কোর্টের যে ভ্যাকান্সি রোস্টার সেটা এখনও আপডেট হয়নি, কিন্তু অ্যাজ because বহুদিন ওখানে অ্যাপয়েন্টমেন্ট নেই, ওখানে কিন্তু স্টাফ শর্টেজ আছে এবং সেই জন্যেই কিন্তু এই পদক্ষেপ। আরেকজন ক্যালকাটা হাইকোর্ট সম্বন্ধে প্রশ্ন জিজ্ঞাসা করেছে, সেটা এই ভিডিওতে বলবো না। ও আরেকটা যেটা বলা হলো না সেটা হচ্ছে MA qualified, তাহলে আমি কি পিয়নের জন্য আবেদন করতে পারবো? আবেদন করতেই পারো। লাস্ট যে নোটিফিকেশান, নোটিফিকেশান নাম্বার 2, অর্থাৎ ফ্যামিলি কোর্ট এবং ফাস্ট ট্র্যাক কোর্টের জন্য, সেখানে কিন্তু বলে দেওয়া নেই যে higher qualification are not are discouraged, এটা কিন্তু বলে দেওয়া নেই। বা ক্যালকাটা হাইকোর্টের যেটা লেখা থাকে যে candidates with higher qualifications need not apply, এখানে কিন্তু বলে দেওয়া নেই, অর্থাৎ তুমি অ্যাপ্লাই করতেই পারো। তবে ইন্টারভিউয়ের সময় একটা সমস্যা হতে পারে, আমার যেটা এক্সপেরিয়েন্সের থেকে আমি জানতে পেরেছি, তোমাকে বলতেই পারে তুমি মাস্টার্স করে তুমি পিএইচডি কেন করলে না, তুমি নেট স্লেটে কেন বসলে না, তুমি পিয়নের চাকরি কেন করতে আসলে, সেটা যদি তুমি সুন্দরভাবে উত্তর দিতে পারো তাহলে কিন্তু তোমারও চাকরিটা হতে পারে। তো তোমাদের আর কিছু যদি কোয়েরিজ থাকে আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে থাকছে। চলো আজকের মতন এতটুকুই।